আমি আমার মোবাইল থেকে SHEIN APPS delete করে দিব। কেন বললাম এই কথা? কারণ হচ্ছে এটা এত অ্যাডিকটিভ, লাইক কন্টিনিউ শপিং করা থেকে আমি আমাকে রেজিস্ট করতে পারি না। দেখো এই যে এই শপিংগুলো করলাম, এগুলো আমার কিন্তু খুব একটা যে প্রয়োজন ছিল এমন কিছু না, জাস্ট একটু ভালো লেগেছে কিনেছি। এই টয়টা নিয়েছি আয়মানের জন্য, কারণ ওর সেম একটা টয় আগে ছিল, ওটা একটু নষ্ট হয়ে গিয়েছে, সো ওর জন্য এটা নিয়ে নিলাম। দেন আরেকটা টয় নিয়েছি, এটা আয়মান আরিয়ানা দুইজনে খেলতে পারবে, লাইক আরিয়ানার সাথে আয়মান খেলবে, ওকে তো আমি একা দিব না এটা খেলতে, এই আর কি। দেন আমি নিয়েছি এই ক্লিনিং ক্লথগুলো, যেগুলো আমার দরকার ছিল, বাট অত নেসেসারি না, তারপরেও নিয়ে নিলাম, চোখে পড়েছে, মনে হলো যে নেওয়া দরকার, নিয়ে নিই। আর একটু খুলে দেখাচ্ছি, এই ক্লথগুলো ম্যাটেরিয়াল খুবই ভালো, সফট, বাট একটু লেন্থে ছোট। দেন আমি একটা নিয়েছি ম্যাজিক স্ক্রাব বলে এটাকে, এটা নাকি একদম হাঁড়ি পাতিল ঝকঝকা করে দিবে, দেখবো কেমন হয়, বাট এটা আমার কোনোই দরকার ছিল না, তারপরও আমি নিয়েছি, অপ্রয়োজনীয় জিনিস। দেন আমি নিয়েছি আমার বহু দিনের প্রতীক্ষিত একটা গ্লাস। এটা এখন তোমরা সবাই দেখো ইন্টারনেটে খুব ভাইরাল, যে এটাকে বলে ক্যাটারপিলার গ্লাস। আমার মনে হয় যে সামারে এটার মধ্যে ড্রিঙ্কস সুন্দর করে সার্ভ করে খেতে খুব ভালো লাগবে। অনেক দিন ধরে এটা নিব নিব ভাবছিলাম, এটাও জাস্ট প্রয়োজন না, বাট এটা আমার শখ ছিল তাই নিয়ে নিলাম। আর গ্লাসটা খুবই সুন্দর, আসলেই সুন্দর। দেন আমি নিয়েছি একটা ওয়াটার পট। এই ওয়াটার পটটা নিয়েছি আরিয়ানার জন্য। ওকে আমি আসলে একটু চাচ্ছিলাম যে স্ট্র দিয়ে ট্রাই করাতে, বাট আমি ট্রাই করিয়েছিলাম, ফেল হয়েছি, but I think little by little ও এটার সাথে অ্যাডাপ্টেড হয়ে যাবে। যাই হোক, তারপর নিলাম একটা এরকম ছোট প্যান। এটা কেন নিয়েছি আমি নিজেও জানি না, বাট নেওয়ার পরে আমি বুঝেছি যে আসলে এটা দিয়ে আমি কি করতে পারবো, লাইক চকলেট মেল্ট করতে পারবো, বাটার মেল্ট করতে পারবো, এছাড়া এটার কোনো প্রয়োজন নেই। দেন একটা নিয়েছি ফ্যান, এটা একটা চার্জেবল ফ্যান নিয়েছি আমি। লাইক ব্যাটারিগুলো হয় কি আসলে বারবার চেঞ্জ করতে হয়, ওটা আমার ভালো লাগে না। এই ফ্যানটা আমার দরকার ছিল, সো আমি এটা নিয়েছি। লাইক গরমে কোথাও বাইরে গেলে এটা খুবই একটা হেল্পফুল জিনিস হবে। আর জিনিসটা অনেক কিউট, অ্যান্ড এটার সাথে একটা ইউএসবি ক্যাবলও দিয়েছে চার্জ দেওয়ার জন্য, সো এটা নিয়েছি। আর কালারটাও অনেক কিউট লেগেছে আমার কাছে। দেন আমি নিয়েছি একটা ডেকোরেশনের ফ্লাওয়ার। এই ফ্লাওয়ারটা মানে এটাও খুব বেশি এসেনশিয়াল ছিল এমন না, তারপর নিয়েছি। দেন নিয়েছি এই শিগ্ল্যামের একটা কাজল। অ্যান্ড এই কাজলটা আসলে আমার আমার কি বলে স্কুল লাইফ কলেজ লাইফের কথা মনে করিয়ে দেয়, কারণ ওই সময় আমরা এরকম কাজলগুলো ইউজ করতাম। অবশ্যই শিগ্ল্যাম ব্র্যান্ডের না, অন্য ব্র্যান্ডের, বাট এরকম কাজলগুলো ইউজ করতাম। অ্যান্ড আমার কাছে এই কাজলগুলো খুবই ভালো লাগে ইউজ করতে, তাই আমি এটা নিয়েছি। অ্যান্ড এটার রিভিউ আমি আলাদা করে দিব একটা ভিডিও মেক করে, সো তোমরা ওয়েট করতে থাকো এটার জন্য।
দেন আমি নিয়েছি এই এই মেশিনটা আসলে আমার খুব প্রয়োজন ছিল। বেসিক্যালি এটাই আমি কিনতে চাচ্ছিলাম, আর এটা কিনতে গিয়ে বাকি থিংগুলো আমার কেনা হয়েছে। যাই হোক, এই মেশিনটার সাথে আমি নিয়েছি কারণ হচ্ছে আরিয়ানার জন্য। ও হোয়াইট নয়েজ ছাড়া বা যে কোনো এরকম কালমিং নয়েজ ছাড়া লং টাইম ঘুমায় না। সো আমি এটা নিয়েছি। আর আমি সাউন্ডগুলো একটু তোমাদের শোনাচ্ছি।
Why would anyone baby sleep like that?
So মেশিনটা আমার কাছে ভালোই লেগেছে, কারণ হচ্ছে এটা চার্জিং সিস্টেম, চার্জ দিয়ে করা যায়, আর যে কোনো জিনিস চার্জিং হলেই আমার ভালো লাগে। দেন আমি এই টেডি বিয়ার মোলটা নিয়েছি, যেটারও কোনো দরকার ছিল না। এই তো আমার আজাইরা শপিং।